হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। Meherunnecha Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই যে যে ভিডিওটা, মানে আকাশের এই এত সুন্দর ভিউটা কিন্তু আমি ট্রেনের থেকে বসে বসে নিছি, তো আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর কালকের ভিডিওতে কোনোভাবে মানে আমি খুঁজেই পাই নাই, পদ্মা সেতুতে ওঠার পরে যে ভিডিওটা করা হয়েছে সেটা আমি খুঁজেই পাই নাই, পরে ভাবছি হয়তো করাই হয় নাই। কিন্তু আজকে ভিডিও এডিটের সময় যখনই আমি ভিডিওগুলো নামাচ্ছিলাম তখনই দেখি কি আল্লাহ এই ভিডিও, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি যে এই যে যে রোমাঞ্চকর মুহূর্তটা, মানে আমি ফার্স্ট টাইম পদ্মা সেতুতে উঠছি, তাও সেটা ট্রেনে। এর আগেই উঠছি আমি বাসে, কিন্তু ট্রেনে কখনো উঠি নাই, তো ট্রেনে এটা ফার্স্ট টাইম আমার। আর এটা এত সুন্দর লাগতেছিল। আর এই পদ্মা সেতুতে ওঠার পরে দেখলাম আমি মানে সমস্ত গেট টেট বন্ধ করে দিছে, দেন ওয়াশরুমের গেটও লক করে দিছে তারা। তো অনেক ভালো লাগলো দেখতে, আর এক্সপিরিয়েন্সটা অসাধারণ ছিল। নদীটা জাস্ট অসাধারণ, কারণ সেদিনকার ওয়েদারটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। মানে ট্রেনে বসে এই পদ্মা সেতু দেখার যে ফিলিংস, অসাধারণ, অসাধারণ। তো নদীতে কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ, মানে নদীতে অনেক পানি, কিন্তু কিছু কিছু জায়গায় মনে হচ্ছিল যে চর পড়ে গেছে, আর ওই জায়গায় নৌকা টোকা বাঁধা ছিল, কিন্তু কিছু কিছু জায়গায় আবার নদীতে প্রচুর ঢেউ ছিল। অবশ্য এত ভালো দেখাও যাচ্ছিল না, কিন্তু যতটুকুই দেখা যাচ্ছিল সেটাই মানে বোঝা যায় যে নদীতে কত পানি এবং ঢেউ। তো পদ্মা সেতু থেকে নামার পরে এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ এক পাশ দিয়ে গাড়ি যাচ্ছে সেটা দেখা যাচ্ছে, আরেক পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো এই জিনিসটা বেশ সুন্দর। আর এইখান থেকে মানে এখান থেকে না, আরেকটু আগে থেকেই ট্রেনটা এখন একদম উপর দিয়ে যাবে, নিচ দিয়ে আর যাবে না। তো এই উপর থেকে নিচের যে ভিউটা, ওটা ট্রেনে বসে দেখা যাচ্ছিল, তো ওটা অনেক সুন্দর ছিল আমার কাছে।
এই যে ওয়াও, এই ব্রিজটাও আমার কাছে বেশ ভালো লাগছে। তো ট্রেনে জার্নি তো আমি আল্লাহর রহমতে অনেকই করছি, মানে আমার দাদু বাড়িতেও আমি ট্রেনেই যাই, তো সেটা আপনারা দেখেন। কিন্তু এই যে যে ঢাকায়ও আমি ট্রেনে এর আগে বহুবার আসছি, ছোটোর সময়ও আমি ঢাকায় ট্রেনে যাতায়াত করছি, তাও সেটা কিন্তু ছিল মানে নদীর ঘাট পর্যন্ত, ঘাটের থেকে আবার সেটা চেঞ্জ করে লঞ্চে আসতে হতো ঢাকায়, মানে ঘাট মানে নদী পার হওয়ার অপশন ছিল না। কিন্তু এখন এই যে নদী পার হয়ে আসা, এটা একটা অন্যরকম ফিলিংস ছিল। আর এই তো আমরা রেল স্টেশন থেকে বের হয়ে গেছি, একদম বাসে উঠে গেছি। আমাদের সঙ্গ দিচ্ছে উমিদ। আর এই যে ঢাকা শহর, নতুন ঢাকা শহর, আমাদের বিজয় লাভ করার পরে ঢাকা শহরের চেহারাই বদলে গেছে। সমস্ত জায়গায় প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা মানুষের বিজয়ের যেই শপথগুলো, বিজয়ের যে চিত্রগুলো, সেগুলো দেখা যাচ্ছে, তাদের আন্দোলনের চিত্রগুলো, তাদের ত্যাগের চিত্রগুলো, এগুলো সমস্ত কিছু দেখা যাচ্ছিল সব জায়গায়। তো এটা দেখে বেশি ভালো লাগতেছিল, মনে হচ্ছিল একটা রঙিন ঢাকায় চলে আসছি। সব সব মানে চারদিকে রং বেরঙের ছবি, রং বেরঙের কিছু কথা, মোটিভেশনাল অনেক কথা, সেগুলো ভীষণ ভালো লাগতেছিল, খুবই শান্তিপূর্ণ লাগতেছিল দেখে, শান্তি শান্তি অনুভব। আর আগে তো সব জায়গায় এরকম ছিল না, এখন অনেকটা বদলে গেছে। ঢাকা শহর দেখতেই মানে অন্যরকম লাগে, তো বেশ ভালো লাগতেছিল। এই যে এগুলো আমরা বসে বসে দেখতে দেখতে যাচ্ছিলাম। ওয়েদার খুবই খারাপ, খুবই বাজে ওয়েদার। ঢাকায় পা রাখার সাথে সাথে এই যে এইরকম ওয়েদারে আমরা পড়বো মানে বুঝতে পারি নাই, একদম ভিজে। এই যে দেখেন সব বাচ্চা কাচ্চা, আমরা মানুষজন সবাই ভিজে একাকার। এই ঢাকায় আমরা মানে বাস থেকে নাম মানে বাসে বসা থাকাকালীনই প্রচুর বৃষ্টি, নামার পরে মনে হলো আরও বেশি বৃষ্টি, মানে বাসে এত বোঝা যায় নাই যে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বাহিরে। মানে ঢাকায় পা না রাখতে রাখতে বৃষ্টিতে একদম অবস্থা খারাপ আমাদের, মানে কোনো যে রিক্সা বা অটো কোনো কিছু আমরা নিব সেটাও হচ্ছে না। কারণ আমরা মূলত ঢাকাতে আমাদের আশাই হলো আমার ছোট ননদ মানে আন্নি আপু, আন্নি আপুর আন্নি আপুর যেই ননদ মানে তার বড় ননদের হাজবেন্ড অসুস্থ। তো সে বেশ কিছুদিন আগে থেকেই অসুস্থ, প্রায় এক মাস আগে থেকেই অসুস্থ। সে ঢাকা এভার কেয়ারে ছিল, তো সেখান থেকে এখানে ট্রান্সফার করা হয়েছে, তো সেজন্য আমরা এখানে আসছি দেখতে। তো সব জায়গায় তো সব সময় দেখা যায় না, এভার কেয়ারে সব সময় ভিজিটিং আওয়ার থাকেও না। তো আমরা যেহেতু অনেক দূর থেকে আসতেছি, তো এই জন্য আমরা এইখানে শিফট করার পরেই ভাবলাম যে দেখে যাই। তো আমরা আগেই সবার আগে তাকে দেখতে চলে আসছি, কারণ আমরা খুব বেশি দিনের জন্য ঢাকায় আসি নাই, একদিন কি দুই দিন থাকবো, দেন আবার চলে যাব। মানে এই যে যে আসা, একজন রুগীকে দেখতে পারবো, এটাই অনেক। তো একটু কষ্ট হলেও আমরা সবাই মিলে আসছি। তো চলে আমরা এই যে এখন চলে আসছি। তো আম্মু, আন্নি আপু এরা সবাই হলো দেখা করতেছে ভিতরে ভাইয়ার সাথে।
আর এখানে আমি সুভাকে নিয়ে হাঁটাহাঁটি করতেছি আর আপনাদের সাথে একটু একটু করে ভিডিও শেয়ার করতেছি, কারণ সুভা এখন যেহেতু ও নতুন নতুন হাঁটা শিখছে, ও একদমই বসে থাকতে চায় না, সব সময় হাঁটার উপরে দৌড়ের উপরে থাকে। আমরা এত জার্নি করে ক্লান্ত, ও ক্লান্ত হয় না। আর এই যে এখানে বেবিদের জন্য অনেক সুন্দর সেট আপ করা আছে, এই যে এখানে বিভিন্ন খেলনা আছে, রাইড আছে মানে বেবিদের ছোট ছোট, তো সেই সব গুলোতে সুভাকে উঠানো হচ্ছে, মানে ওকে জাস্ট একটু বিজি রাখা যাতে ও কোনো ঝামেলা না করে। তো বাসায় চলে আসছি আমরা, তো আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তো আসার সময় আর এনার্জিতে কুলাই নাই যে একটু ভিডিও করি, কারণ খুবই টায়ার্ড ছিলাম আমরা। আর এই যে আমার আম্মুর এখানে আসছি আমরা, তো আম্মু আমাদের জন্য অনেক ধরনের রান্না বান্না করছে। আসার পরে গোসল টোসল করে একদমই খাওয়ার এখানে চলে আসছি তাড়াতাড়ি করে, সুভাকে আগে খাওয়াইছি। তো আম্মু এখানে চাল কুমড়া ভাজি, তার সাথে গরুর মাংস, দেন মুসুরির ডাল, পাতলা ডাল, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, সাদা ভাত, এগুলো রান্না করছে। তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করে নিব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যারা ইতিমধ্যেই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে শুভরাত্রি।